শুনুন, মুরগির পোলট্রি তৈরি করাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি, গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে।
तो उससे मेरा क्या फायदा?
হাঁসের ইন্ডাস্ট্রি, হাঁসের পোলট্রি তৈরি করুন, হাঁসের পোলট্রি নেই এখানে।
अच्छा।
যারা মাছ বানাতে চান মাছ তৈরি করুন, বড় বড় জলাশয় মাছ বাড়ান।
ठीक है।
বিনা পয়সায় পঞ্চায়েতে মুরগি দেওয়া হচ্ছে, ছাগল দেওয়া হচ্ছে, গরু দেওয়া হচ্ছে, কেন করছেন না?
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
নিজেরা তৈরি করতে শিখুন, নিজে পায়ে দাঁড়াতে শিখুন।
আচ্ছা।
যার মাটির ঘর আছে ফার্স্ট তার বাড়িটা পাকা বাড়ি বানাবো, যা পাকা বাড়ি বানাবো,
ও, এগুলো কি বলছি?
তার বাড়িটা পাকা বাড়ি বানাবো। আমি দেখেছি কেউ কেউ টুইট করে বলেছেন, ব্যঙ্গোক্তি করেছেন। যারা ব্যঙ্গোক্তি করেছেন আমি আশা করি তারা শুধরে নেবেন।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যা কথা দিয়েছিলাম তার প্রত্যেকটা কথা আমরা রেখেছি। এত তাড়াতাড়ি কেউ রাখে? অনেকে তো 20 বছরেও রাখে না।
আপনি 10-এ 10 পাইছেন।
কেউ বলে কালাধন নিয়ে আসবো, কিন্তু কালাধন নিয়ে আসার পরিবর্তে কালো দান চলে আসে। সব মিথ্যে কথা বলে আর বলে এখানে এই হয়েছে ওই হয়েছে। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মধ্য দিয়ে আপনাকে বর্ণ পরিচয় খুঁজে নিতে হবে আর নিজে পায়ে দাঁড়াতে হবে।
It's too high talent. শুধু শুধু কি দিদির এত নাম ডাক শুনি? পশ্চিমবঙ্গ সরকারের এই যে মমতা ব্যানার্জি সরকার, মিথ্যাচারী, ক্রিমিনালস, অপরাধী, তারা ক্রাইম করছে।
হাজারটা ভালো কাজ করতে গিয়ে একটা কোথাও ভুলভ্রান্তি হতে পারে।
আজকে সিএম পোস্টটাকে উনি ডিগ্রেড করে দিয়েছেন আমাদের দিদি। সিএম যা বলতে পারে যা বলতে পারে না, এই সব ঘেটে লাট হয়ে গেছে। আমরা সিএম বলতে মনে করছি যে যা বলছে তার একটা ভ্যালু আছে, but what she is saying তার অনেক কিছুরই কোনো যুক্তি নেই, মিনিমাম লজিক নেই, আইনত সেটা বৈধ নয় এবং তার কোনো ভ্যালুই নেই।